তো নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আজ শুরু করে দিচ্ছি। আর বড়দেরকে আমার প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আমি রুমা, আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করছি। তো সবাই খুব ভালো এবং মস্তিতে কাটবে সারাদিন। তো আমিও ওই যে স্নান টান সেরে নতুন জামা লাগিয়ে দিলাম। তো শুভ নববর্ষ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো এবং সুস্থ আছো। তো প্রতিদিনের মতন আজকে আরেকটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখে তোমাদের সং মানে প্রত্যেকের ফ্যামিলিতে নিয়ে আসুক অনেক সুখ, আনন্দ এবং সমৃদ্ধি, ভালোবাসা। তো আজকে ভিডিওটা এখানে থেকে শুরু করে দিচ্ছি। যে সকালে আমার স্নান টান শেষ, আর এবার আমি যে গণেশ ঠাকুরকে একটু পূজা দেবো। তো দোকানের পূজা আমরা অক্ষয় তিথিতে করি, কিন্তু আজকে মানে পয়লা বৈশাখ হিসাবে আর কি ঠাকুরকে একটু জল মিষ্টি দেবো। তো যার কারণে আমি প্রথমেই স্নান করে আগে ঠাকুর সেবা দিয়ে গণেশ ঠাকুরকে পূজা দিয়ে তারপর ঘরের ঠাকুর সেবা দিতে যাচ্ছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। তো আর আজকের দিনটা খুব মিষ্টি কাটুক তোমাদের, আর নতুন জামা, নতুন সাজ সবই সুসজ্জিত হয়ে থাকো, সারাটা জীবন অনেক ভালো এবং সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠুক। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের ভিডিও। কি বাবা, জল না গো বাবা, জল আই গেছে, ঠিক আছে, দেখতে থাকো। জল লাগবো কিছু, কিন্তু এখন তো এখন ঠাকুর দিলাম একটু পরে। বাবা আমার ওটা নেই, জারিখানটা নিয়ে বড়, ওটা খালি আছে। আস্তে আস্তে যাই। আর কত জানি হইতে আসতো পঁয়তাল্লিশ। ইয়েস।
তো চলো বন্ধুরা দেখতে থাকো আজকে। কিদারে কে না রে বাবা, ত্রিশ বিশ পঞ্চাশ সত্তর টাকা।
কুটি আছে দশ টাকা কুটি।
তো একদিকে দোকানদারি আর একদিকে ঘরের কাজ। এবার আমি পূজা টুজো শেষ করে তারপরে রান্না বাড়া শুরু করে দেব। তো আর যে কালকে মাঠে পূজা গিয়েছে, দেখো না
একটা কুরকুরে দিলাও। হ্যাঁ, আর একটা দাও কুরকুরে, আর একটা
ক্লিয়ারলি দেখা যাচ্ছে না গাছটা, ওরা মানে নামাবে একবার, তো যার কারণে এত বাজনা শব্দ শুনতে পাচ্ছ তোমরা।
পিঙ্কটা না পিঙ্কটা না কমলাটা ছোট রসুন কমলাটা দেখো তেরা মেরে কোনটা দেখো
ও টেরে মেরে আর ওটা আর স্টপ।
দশ টাকাটা বদলে দাও।
আর পরে নিচে নাই তো আর রেখে যা, রেখে দে, নাহলে তার কাছে গেলে দশ টাকা
বাড়িতে ওই তোমাকে বিশ টাকা
ওই যে ওটা একটা দাও, আর একটা কুরকুরে দাও, ওই যে কেটে ওই যে পিঙ্কটা দাও, পিঙ্কটা একটা দাও, আর একটা দাও, আর একটা দাও।
পরে নিস।
একটা কাটার মতো একটা কাটার মতো
খারাপ লাগে নি পিয়া? ও আর কিতা তো
হ্যাঁ,
অনেক দশ টাকা নিয়ে ইয়ে অনেকে
কই?
কেটে দিলাম।
তো আমার ঘরে ঠাকুরকে দেখাতে পারলাম না আজকে, কারণ সেম টাইমে লাইট চলে গেছে, আর লাইট চলে গেলে আমার ঘরটা পুরোপুরি অন্ধকার, দেখো না কিচ্ছু দেখা যাবে না। তো যার কারণে আমি ঘরের ঠাকুরের সেবাটা তোমাদের সাথে শেয়ার করছি না, ঠিক আছে? তো চলে আসলাম কিচেনে, আর দেখো ডিমটা বয়েলে বসিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি আমি চা করে আগে চা খাবো, আর ছেলে ঘরে নেই, আর দুইজনে এতটা চিকেন বা মাংস খেতে পারবো না, তো ও বাজারে আছে, জানি না মাছও আনবে, আর ডিম করে খাবো পয়লা বৈশাখে, ঠিক আছে? তো কালকে আবার সোমবার, যার কারণে আজকে আমি মাংসর কথা না বলেছি। তো প্রথম দিন বছর পয়লা বৈশাখে যে মাছ মাংস খেতেই হবে সেটা তো কোনো কথা নয়। তো কালকে সোমবার, তারপরে ছেলেও চলে আসবে, তারপরে আমরা না হয় অন্যদিন খেয়ে নেব। তো চলো আমার ডিমটা বয়েল হোক, ওদিকে আমি চাটা বসিয়ে দিই। এখন টাইম হচ্ছে বাবা সাড়ে নয়টা বেজে গেছে। আর এই যে দেখো আমি চাটা নিয়ে নিয়েছি, আর এদিকে সবজি কাটবো, কিছু কি সবজি কাটবো ভেবে পাচ্ছি না, তো বসেছি এখানে, এখানে বসে চা খাবো। আর যে সঙ্গে একটা প্যাটিস নিলাম, সেটা যে কত শান্তির একমাত্র আমিই জানি। তো এই এক কাপ চা পুরো দেড়টা পর্যন্ত যাবে। আর তো মিডিলে যদি আরও একবার পেয়ে যায় তো আর সারাদিন ভাতও লাগবে না, এরকম নেশা হয়ে গেছে আমার চায়।
তো এখন টাইম হচ্ছে গিয়ে বারোটা সাতাইশ বাজে, ঠিক আছে। তো এক্ষুনি আমি সবাই মানে আমার হাজব্যান্ড ঘরে চলে এসেছে, আর একটুখানি এরকম আছে, তবুও আমি প্রণাম টনাম করলাম, শাশুড়ি মাকে গিয়েও প্রণাম করে আসলাম। আর এদিকে রান্না বাড়া করে নিয়েছি। আর উনি আসতেই আমি স্নান করে খাওয়াটাও দিয়ে দিয়েছিলাম। আর আমি খাইনি এখনও, মা শাশুড়ি মা আসবেন, তারপরে একসাথে বসে খাবো, ঠিক আছে। তো এক্ষুনি মার স্নান হয়েছে না এখনও, মা স্নানে আছেন, আর আমি এই দোকানটা খুলে এখানে বসে আছি, ঠিক আছে। তো হাজব্যান্ডের খাওয়া শেষ, আর উনি একটু মুখ ভারী আছে, কারণ হচ্ছে গিয়ে ছেলে ঘরে নাই, তাই সেই আর কি বলছিলেন। তো যাই হোক, ক্যামেরার সামনে অতটা বলা উচিত নয়, তো পার্সোনাল ম্যাটার পার্সোনালি থাক, তাই না। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়েছে, একটু বিশ্রাম নিচ্ছেন উনি, আর আমি আর মা একসাথে খেয়ে নেব। তো একটুখানি দোকানদারি করি আমি এখানে বসে বসে। তো দুপুরে খাওয়াটা খেয়ে নিলাম, একদম ভুলে গেছি তোমাদেরকে শেয়ার দেখানোর কথা। তো যাই হোক, আমরা দুই দুইটা করে ডিম দিয়ে খেয়ে নিয়েছিলাম, আর নিরামিষ সবজি করেছিলাম, আর কিচ্ছু হয়নি দুপুরবেলা। তো দেখি রাত্রে কি হয়। তো এবারে আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে সূর্য ঠাকুর ঘরে চলে আসলাম। ওদিকে আমার বর আছে দোকানে, তো উনি দোকানদারি করছেন বলে একটু শান্তি মতো সন্ধ্যাটা তোমাদের সাথে দেখাতে পারছি, কারণ যতদিন ধরে আমি ব্লগ করি একদিনও সন্ধ্যার টাইমে আমি এই ঠিক মতো ব্লগ আপডেট দিতে পারি না সন্ধ্যা দেওয়াটা, ঠিক আছে। কারণ হচ্ছে গিয়ে সন্ধ্যার টাইমে অনেকটা ভিড় হয়ে যায় দোকানে, এই যে মাঠে খেলার মানুষগুলো সবাই দোকানে চলে আসে আর একসঙ্গে সব ভিড় থাকে আর কি, যার কারণে ঝটপট করে আমি ঠাকুরকে প্রদীপ জ্বালিয়ে একদম ঝটপট দোকানে চলে যাই, আর ঠিক মতো তোমাদের সাথে এইসব দেখাতে পারি না। তো চলো বন্ধুরা, তারপর দেখো রাত্রিতে আমার হাজব্যান্ড কতটা হ্যাপি, আর দুজনের জন্য চিকেন বিরিয়ানি অর্ডার করলেন। তো আমি খেতে খেতে অর্ধেক খাওয়ার পর মনে হয়েছে যে তোমাদের সাথে শেয়ার করি, তো যে আমি খেয়ে নিচ্ছি, আমারটা আর ওনারটা এই টেবিলে রয়েছে। তো একটু পরে উনি খাবেন আর কি, দোকানে মানুষ রয়েছে, দোকানের কাজ বাকি রয়েছে। তো এগুলো খেতে দেখে, খাওয়ার দেখে আমি আর লোভ সামলাতে না পেরে আমি আগে আগে খেয়ে ফেললাম। তো চলো বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য টাটা।